রোজার গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সিয়াম পালন করেও মিথ্যা কথা বলা, পরনিন্দা ও অন্যান্য পাপাচার থেকে নিজেকে রক্ষা করতে পারল না, তার পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। এ কারণে পূর্ববর্তী যুগের সব নবী রাসূলদের সময়েও এ কথার ঘোষণা ছিল যে তোমরা যখন রোজা রাখবে তখন লোক দেখানো মনোবৃত্তি নিয়ে মানুষের মতো নিজেদের মুখমণ্ডলকে উদাস করে রাখবে না, কেননা এই শ্রেণীর মানুষ নিজেদের মুখমণ্ডলের আসল রূপ বিকৃত করে রোজাদার রোজাদার ভাব গ্রহণ করত, যাতে মানুষ মনে করে যে তারা রোজাদার। প্রাক ইসলামী যুগে আরববাসীরাও রোজা সম্পর্কে ওয়াকিবহাল ছিল এবং তা পালনে সক্রিয় ছিল। মক্কার কুরাইশরা জাহেলিয়াতের যুগে মুহররম মাসের দশ তারিখ রোজা রাখত। এদিনে পবিত্র কাবায় নতুন কিসওয়া বা গিলাফ পরিধান করানো হতো। উম্মতে মুহাম্মাদির নাজাত ও মুক্তির জন্য আল্লাহ তাআলা যেসব উপকরণ দিয়েছেন এর মধ্যে সাওম বা রোজা একটি। বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকম রোজা রাখার বিধান থাকলেও কেবল রমজান মাসের রোজা পালন করাই ফরজ। ইতিহাস থেকে জানা যায় এ রোজা কেবল উম্মতে মুহাম্মাদির জন্যই ফরজ নয়, বরং তা অতীতের নবী রাসূলদের উম্মতের জন্য ফরজ ছিল। তবে তাদের পদ্ধতি ও ধারা কিছুটা ভিন্ন ছিল। যেভাবে যুগে যুগে সব নবী রাসূল রোজা পালনের মাধ্যমে নিজেদেরকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে তৈরি করেছিলেন, এ কারণে আল্লাহ তাআলা রোজার বিধানে আগের লোকদের ওপর রোজা ফরজের কথা উল্লেখ করেছেন এবং তাকওয়ার অধিকারী হওয়ার বিষয়টিও তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের আগের লোকদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। আদম আলাইহিসসালাম এর সময়ে রোজা কেমন ছিল? আদম আলাইহিসসালাম এর সময়ে আয়ামে বীজ তথা প্রতি চান্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখতে হতো। আয়ামে বীজ অর্থাৎ শুভ্রতার দিনসমূহ। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে থাকাকালে নিষিদ্ধ ফল ভক্ষণ করায় তাদের গায়ের রং কালো হয়ে যায়। তাই ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তারাও তওবা করেন, ফলে তাদের গায়ের রং শুভ্র ও সুন্দর হয়। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম এবং তার উম্মতকে প্রতি মাসের তিনটি করে রোজা রাখার নির্দেশ দেন।
ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ও সফরে আইয়ামে বীজে কখনো সিয়াম পালন না করে থাকতেন না। নূহ আলাইহিস সালাম এর যুগের রোজা কেমন ছিল? নূহ আলাইহিস সালামের যুগেও রোজার বিধান ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নূহ আলাইহিস সালাম ইয়ামুল ফিতর ও ইয়ামুল আজহা ছাড়া গোটা বছর রোজা রাখতেন। তিনি আরও বলেন, নূহ আলাইহিস সালাম এর যুগ থেকে প্রতি মাসে তিনটি করে রোজা ছিল। পরিশেষে রমজানের এক মাস সিয়ামের দ্বারা আল্লাহ তাআলা তা রহিত করেন। ইব্রাহিম আলাইহিস সালামের যুগের রোজা কেমন ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় কয়টি রোজা ফরজ ছিল তার প্রমাণ পাওয়া যায় না। তবে কোনো কোনো আলিম বলেন তিনি বছরে তিরিশটি রোজা পালন করতেন। মুসা আলাইহিস সালাম এর জামানায় রোজা কেমন ছিল? মুসা আলাইহিস সালাম এর উম্মতের জন্য আশুরার রোজা ফরজ ছিল। বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর ইহুদিদের আশুরার রোজা পালন করতে দেখে তিনি এর কারণ জিজ্ঞাসা করেন। তারা বলল, এটি একটি শুভ দিন। এদিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছিলেন। ফলে মুসা আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ এই দিনে রোজা রাখেন। এ কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আমি হযরত মুসা আলাইহিস সালাম এর অনুসরণে তোমাদের তুলনায় অধিক হকদার। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা দুটি রাখার নির্দেশ দেন। এরপর রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফল বলে পরিণত হয়। দাউদ আলাইহিস সালাম এর সময়ের রোজা কেমন ছিল? দাউদ আলাইহিস সালাম এর উম্মতগণ বছরে ছয় মাস রোজা রাখতেন আর ছয় মাস রোজা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় অতিবাহিত করতেন। ঈসা আলাইহিস সালাম এর সময়ের রোজা। ঈসা আলাইহিস সালাম এর সময়েও রোজার প্রচলন ছিল। ঈসা আলাইহিস সালাম এর যখন জন্ম হয় তখন জনগণ তার মা হযরত মরিয়াম আলাইহিস সালামকে তার জন্ম সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেছিলেন, আমি করুণাময়ের উদ্দেশ্যে রোজা মানত করেছি, আজ আমি মানুষের সঙ্গে মোটেই কথা বলবো না। সূরা মরিয়ম আয়াত ছাব্বিশ। ইতিহাস সাক্ষ্য দেয় ঈসা আলাইহিস সালাম জঙ্গলে চল্লিশ দিন রোজা রেখেছিলেন। একদা ঈসা আলাইহিস সালাম এর উম্মতগণ তাকে জিজ্ঞাসা করেছিল, আমরা পাপাত্মা কিভাবে বের করব? তিনি উত্তরে বলেছিলেন, দোয়া ও রোজা ছাড়া তা অন্য কোনো উপায়ে বের করতে পারবে না। জাহেলি যুগের রোজা কেমন ছিল? জাহেলি যুগের লোকজন আশুরার রোজা পালন করত।
ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলাহু বলেন, অন্ধকার যুগের লোকজন আশুরা রোজা পালন করত। রমজানের রোজা ফরজ হওয়ার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং মুসলমানগণও আশুরা রোজা পালন করেছেন। এরপর যখন রমজানের রোজা ফরজ হয় তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা দিবসসমূহের একটি, যে চায় সে ওই দিন রোজা রাখবে এবং যে চায় সে ওই দিন রোজা পরিহার করবে।